আসসালামু আলাইকুম, আমি মল্লিকা মৌ। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে মূলত আমরা সাউথ কোরিয়ার ভিসা নিয়ে কথা বলবো। তো আপনারা যারা হচ্ছে অনেকেই জানতে চান যে সাউথ কোরিয়ার ভিসাটা আপনারা কিভাবে আনেন এবং হচ্ছে আপনারা যারা হচ্ছে জেনুইন ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওতে আমরা হচ্ছে আপনাদেরকে দেখাবো যে কিভাবে সাউথ কোরিয়ার ফর্ম ফিল আপটা করতে হয়। তো নর্মালি আমরা হচ্ছে সাউথ কোরিয়ার ফর্ম ফিল আপটা, এখানে আমাদের কাছে একটি সাউথ কোরিয়ার ফর্ম ফিল আপ আছে। তো এটা হচ্ছে তার ফ্রন্ট পেজ, যেখানে হচ্ছে আপনার পাসপোর্ট এর যে মেইন পেজ রয়েছে, প্রথম পেজের সে ইনফরমেশনগুলো দেওয়া আছে এবং হচ্ছে এই সেকেন্ড পেজে হচ্ছে আপনার পুরো যে ডিটেলস, মানে এরপরে হচ্ছে আপনার এখানে যে আপনার যে পাসপোর্টের যে রিলেটেড যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে। এছাড়াও হচ্ছে আপনার এই পরের পেজে হচ্ছে আপনার নর্মালি আপনি যে বাংলাদেশে কি প্রফেশনে আছেন, তো সেই প্রফেশন অনুযায়ী আপনার কিছু এখানে তথ্য দেওয়া আছে এবং হচ্ছে আপনার এখানে এখানকার যে আপনার এখানে আরও কিছু তথ্য দেওয়া আছে, আপনি যে কোম্পানিতে আছেন সেই কোম্পানির ইনফরমেশনগুলো এই পেজে দেওয়া আছে। হুম তো নর্মালি আপনার অনেকগুলো এখানে আপনার পাসপোর্ট রিলেটেড যে ডকুমেন্টসগুলো আছে, যে ইনফরমেশনগুলো আপনি পাসপোর্টে মূলত দিয়ে দেওয়া আছে, তো সেই রিলেটেড ইনফরমেশনগুলো আপনার এই ফর্ম ফিল আপে দেওয়া আছে। তো আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন, তো নর্মালি এই ভাবে হচ্ছে আপনাদেরকে ফর্ম ফিল আপটা করতে হবে। তো এটা হচ্ছে আপনার ফর্ম ফিল আপের পার্ট গেল। তো আপনারা যারা হচ্ছে এরপরে হচ্ছে হোটেল বুকিং, যেটা হচ্ছে আপনার ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা হোটেল বুকিং দেবেন, তো এই হোটেল বুকিংয়ের কপিটা হচ্ছে এটা। তো এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মূলত আপনার হোটেল বুকিংয়ের কপি। তো এই কপিটা আপনারা দেখে নিন যে এটা হচ্ছে আপনার নর্মালি সাউথ কোরিয়ার জন্য হোটেল বুকিংয়ের কপি। তো এখানে হচ্ছে আপনার হোটেলের ডিটেলস ইনফরমেশনগুলো দেওয়া আছে। এছাড়া হচ্ছে আপনার পরের পেজে আরও কিছু আপনার হোটেলের যে পেমেন্ট করেছেন সেটা রিলেটেড কিছু আপনার ইনফরমেশন দেওয়া আছে। তো নর্মালি সাউথ কোরিয়ার জন্য আপনারা যারা হোটেল বুকিং দেওয়ার জন্য ভাবছেন, তো তারা মূলত তাদের জন্য মূলত এই হোটেল বুকিংটা আপনাদেরকে দেখানো। তো এছাড়াও হচ্ছে আপনারা যারা হচ্ছে সাউথ কোরিয়াতে যাবেন, তো নর্মালি আমাদের যে ফ্লাইটের যে টিকিটটা রয়েছে, তো এখন আমি হচ্ছে আপনাদেরকে ফ্লাইটের টিকিটটা দেখাবো যে ফ্লাইটের টিকিটটা আপনারা কিভাবে হচ্ছে করবেন। তো আপনারা যারা অনলাইনে বুকিং দেবেন, তো তাদেরকে মূলত ফ্লাইটের টিকিটটা এভাবে আসবেন। তো আপনারা যারা দেখতে চাচ্ছিলেন, তো আপনারা দেখে নিন ফ্রন্ট থেকে যে আসলে ফ্লাইটের টিকিটের ফরম্যাটটা আসলে কীরকম হয়। এটা হচ্ছে এই টিকিটের ফরম্যাট। তো যারা হচ্ছে সাউথ কোরিয়ার জন্য ফ্লাইটের টিকিট করবেন, তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে নর্মালি ব্যাংকের ব্যাংক যে আপনারা করবেন, তো ব্যাংক যে আপনারা করেন, তো সেক্ষেত্রে ব্যাংকের যে স্টেটমেন্ট রয়েছে এটা হচ্ছে আপনার ব্যাংকের সলভেন্সি সার্টিফিকেটটা। তো নর্মালি এটা হচ্ছে আপনার ব্যাংকের সলভেন্সি সার্টিফিকেট। তো যারা হচ্ছে আপনারা দেখতে চাচ্ছেন যে ব্যাংকের সলভেন্সি সার্টিফিকেটের ফরম্যাটটা কীরকম হয়, তো তারা হচ্ছে এটা দেখে নিতে পারেন যে অ্যাকচুয়ালি ব্যাংকের সলভেন্সি সার্টিফিকেটটা কীরকম হয়। তো এটা হচ্ছে আপনার ব্যাংক গেল। তো এখন হচ্ছে আমরা হচ্ছে যে ব্যাংকের যে রিয়েল ইনভেলপটা আছে, এটা হচ্ছে আপনার ইনভেলপ, যেটা হচ্ছে আমরা হচ্ছে নর্মালি হচ্ছে আপনার ব্যাংকের যে সলভেন্সি সার্টিফিকেটটা দিয়েছে এটা হচ্ছে তার এনভেলপ। তো এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো ট্যাক্স। আমরা আপনি যদি ট্যাক্স পে করে থাকেন তো সেক্ষেত্রে আপনার যদি আপনি যে ফিনান্সিয়াল ফিনান্সিয়ালভাবে যে আপনি সলভেন্ট, তো সেটা প্রমাণ করার জন্য আপনি বাংলাদেশ থেকে যে ট্যাক্স পে করেন, তো এটা হচ্ছে তার রিয়েল একটা ফরম্যাট। এটা হচ্ছে একদম আপনার ট্যাক্স রিটার্ন কপি, যেটা হচ্ছে আপনার বাংলাদেশের স্বীকৃত নোটারি পাবলিক থেকে হচ্ছে আপনার নোটারি করা আছে। হ্যাঁ, তো এছাড়াও এবং হচ্ছে আপনার যে এটা হচ্ছে ফ্রন্ট পেজ, এবং এই সেকেন্ড পেজে হচ্ছে আপনার যে অ্যাকনলেজমেন্ট পে স্লিপ যেটা রয়েছে, যেটা হচ্ছে আপনার প্রুফ করে যে আপনি অ্যাকচুয়ালি রিয়েলি আপনি ট্যাক্স পে করেছেন, তো এটা হচ্ছে তার প্রমাণপত্র। তো এটা হচ্ছে আপনার নোটারি করা থাকবে। তো এখানে হচ্ছে আপনার রিয়েলি হচ্ছে আপনার প্রত্যেকটি হচ্ছে ডিটেলসটা দেওয়া আছে যে আপনি কিভাবে হচ্ছে আপনি ট্যাক্স পে করবেন। তো এটা হচ্ছে মূলত তার ফরম্যাট। তো এখন হচ্ছে হচ্ছে আমি মূলত ইনভাইটেশনটা দেখাবো, আমরা ইনভাইটেশনটা কিভাবে আপনার হয়ে থাকে। তো এটা হচ্ছে ইনভাইটেশনের সাউথ কোরিয়া ইনভাইটেশন মূলত আপনার ফ্রন্ট পেজ। তো এখন আসি হচ্ছে আপনার এখানে কিন্তু আপনার দেওয়া আছে, আপনার একটি রেড সিগন্যাল দেওয়া আছে। এছাড়াও হচ্ছে আপনার এখানে হচ্ছে মূলত আপনার যে ট্যাক্স পে ট্যাক্স পেয়ার আপনি যে রিয়েল কর্পোরেট ট্যাক্স পে করে থাকেন, এটা হচ্ছে তার একটি প্রমাণপত্র। এছাড়াও হচ্ছে আপনার এখানে রয়েছে হচ্ছে আপনার ইনভাইটেশন, সাউথ কোরিয়ার ইনভাইটেশন। তো এবং হচ্ছে আপনার এখানে আরও একটি পেজ আছে, যেটা হচ্ছে আপনার এটাও ইনভাইটেশন, আপনারা দেখতে পারেন, এটাও ইনভাইটেশন সাউথ কোরিয়ার। হুম, তো এখানে কিন্তু লোগো দেওয়া আছে জেনুইনই। আর এটা হচ্ছে ট্যাক্স ক্লিয়ারেন্স সার্টিফিকেট, তো যেটা হচ্ছে আপনারা পে করে থাকেন, এটা হচ্ছে সেই ট্যাক্স ক্লিয়ারেন্স সার্টিফিকেট। তো নর্মালি হচ্ছে আপনার ইনভাইটেশনটা এরকমই হয়ে থাকে। তো যারা হচ্ছে কাছ থেকে দেখতে চাচ্ছিলেন, তো রিয়েলি তারা হচ্ছে এটা দেখে নিতে পারে। এটা হচ্ছে মূলত ইনভাইটেশন লেটার সাউথ কোরিয়ার জন্য। তো এবং এরপরে আসি হচ্ছে যেটা হচ্ছে আপনার ই রিটার্ন কপি। তো এটা হচ্ছে আপনার ই রিটার্ন কপি। তো এই ই রিটার্ন কপিটা আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও কিন্তু আমরা যে রিয়েলি ইনভাইটেশনটা নিয়ে আসি, তো আমাদের কাছে আপনার ডিএইচএল এর হচ্ছে আপনার আপনার এনভেলপ রয়েছে। তো এটা আপনারা দেখে নিতে পারেন যে রিয়েলি আমরা হচ্ছে সাউথ কোরিয়ার ইনভিটেশনটা নিয়ে আসতে পারি কিনা। তো এটা হচ্ছে মূলত এটার এনভেলপ। এছাড়াও আমাদের কাছে এটা ছাড়াও কিন্তু আপনার ইএমএস এর আরেকটি হচ্ছে এনভেলপ রয়েছে। তো এইগুলো হচ্ছে মূলত আমরা রিয়েলি যে ইনভিটেশনটা আনতে পারি, তো এটার জন্য আপনাদেরকে দেখানো। তো যারা সাউথ কোরিয়ার টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, খুব দ্রুত আমাদের dhaka হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।